আসসালামু আলাইকুম দর্শক, আমি মাসুদ রানা। আমাদের JM TYRE কার মাস্টারের পক্ষ থেকে আমি মাসুদ রানা বলতেছি। এই গাড়িটা আমরা এর আগে বলছিলাম যে এর আগে বলছিলাম এই গাড়িটার নিচের অ্যাসেসের চেক প্লেট দিয়ে শিট দিয়ে আমরা এটা ফ্লোর কার্পেটিং করছিলাম। এখন অরিজিনালভাবে আবার ওর পরে রাবারের যে ফ্লোর আছে ফ্লোর কার্পেটিংটা আমরা করতেছি। আর এই গাড়িটা আমরা ডেন ফেন এবং অনেক অন্য অন্য কাজ করছি, আপনারা দেখেন, আমরা দেখাবো, দেখেন ছোট্ট করে একটু দেখাবো। রংটা মোটামুটি অনেক ভালোই হয়েছে, দুই কালার দিয়ে কাজ করছে এটা। এরকম যে কোনো জায়গার থেকে আমরা যে কোনো কোম্পানি থেকে আপনারা কাজ করতে পারেন। আমাদের এখানে আমাদের নাম নাম্বার থাকবে। সব ধরনের কাজ করি, রং, ডেন, পেন, সব ধরনের। এই গাড়ির আগের ভিডিওতেও দেখবেন যে কালার টালার অন্যরকম ছিল, ফ্লোর কার্পেটিং করতেছি আর কি। এখনও ডেন্টিংয়ের কাজ অনেক কিছু লাগানো বাকি রয়েছে। এই চেক প্লেটটা আমরা করছি এরকম আর কি, এরকম চেক প্লেটটা করছি এর নিচে, এটার নিচে। এখন এর ফ্লোর কার্পেটিংটা আমরা করতেছি, এই যে এটা মাপ নিচ্ছি, ফ্লোর কার্পেটিং এপাশে করা, এখনো ওয়াশ করি নাই, এখনো কাজ চলতেছে আর কি। এটা সিট কাভারও বানাবো। তো এরকম সব ধরনের কাজ আমাদের এখানে করতে পারবেন। ডেন পেন, সিলিং ওয়াশ, গাড়ি পুরো ওয়াশ, যে কোনো ধরনের ইঞ্জিন সাসপেনশন, সব ধরনের কাজ করতে পারবেন আমাদের এখানে। আমাদের গাড়িটা অল্প টাকার মধ্যে আপনারা কাজ করতে পারবেন। যেখান থেকে কাজ করেন আমাদের এখানে একদম অল্প টাকার মধ্যে কাজ করতে পারবেন। আপনারা যদি অল্প টাকার মধ্যে যদি কাজ কিনে আসতে পারেন, যে কোনো জায়গাতে আসবেন, আমাদের এখানে নাম্বার থাকবে, আমরা কাজ করে দেবো ইনশাল্লাহ। আমাদের কাছে রং মিস্ত্রি, ডেন মিস্ত্রি, নিজস্ব মিস্ত্রি, ইঞ্জিন সাসপেনশনের সব ধরনের কাজ করতে পারবেন। সিট কভার, বাম্পার, নিচে ফ্লোর, যা কাজ, যা গাড়ির যত ধরনের কাজ আছে সব ধরনের করতে পারবেন। সব নিজস্ব আমাদের সার্ভিস, আমাদের নিজস্ব লোক। তো আশা করি আপনারা আসবেন, ভিডিওটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আর আসার দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।